আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আগামীকাল শনিবার 25শে অক্টোবর চলে আসলাম গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার খবর নিয়ে। এবার ধেয়ে আসছে শক্তিশালী ঘূর্ণিঝড়, আঘাত আনতে পারে বাংলাদেশ বা পশ্চিমবঙ্গ থেকে শুরু করে ভারতের উপকূলীয় যে কোনো অঞ্চল জুড়ে। মাসের শেষের দিকে সারা দেশের 66 জেলার মধ্যে কমপক্ষে 30টি জেলার উপর ধেয়ে আসতে চলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। প্রিয় দর্শক বন্ধুরা, আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকবে, পাশাপাশি পরবর্তী 7 দিন বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর উপর শক্তিশালী নিম্নচাপ অথবা ঘূর্ণিঝড়ের প্রভাবে কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে তা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। তো জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক বন্ধুরা, সরাসরি বায়ুর ঝাপটা মোড় আমরা চলে আসলাম। আবহাওয়ার ইউরোপিয়ান মডেল থেকে আমরা দেখতে পাচ্ছি বর্তমানে একটি লঘুচাপ কিন্তু তৈরি হয়ে গেছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের বুকে, প্রায় আন্দামান সাগরের কাছাকাছি এখানে, যার কারণে ব্যাপক আকারে মেঘমালা তৈরি হচ্ছে এবং সঙ্গে বৃষ্টিপাতও কিন্তু হচ্ছে এবং এটি ধীরে ধীরে শক্তি বাড়িয়ে শক্তিশালী নিম্নচাপে পরিণত হতে পারে এবং এরপরে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তো আমরা সরাসরি একটু ম্যাপে দেখি, দেখুন যে বাতাসের যে গতিমাত্রা প্রায় 70 কিলোমিটার পর্যন্ত পার হচ্ছে ঘন্টায়। দেখুন এটি আগামী সোমবার মঙ্গলবার নাগাদ একেবারে দেখুন একেবারে ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে এবং ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে বিশাখাপট্টনম, তারপর এখানে ভুবনেশ্বর এবং এদিকে উপকূলীয় অঞ্চলে আঘাত আনার প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। বর্তমান আবহাওয়ার ইউরোপিয়ান মডেলের রিপোর্ট অনুযায়ী দেখুন ভারতের উপকূলীয় অঞ্চলে প্রচণ্ড গতিতে এই ঘূর্ণিঝড়টি কিন্তু আঘাত আনতে পারে। এরই ফলে বাংলায় কিন্তু বৃষ্টিপাত আসতে চলছে। একেবারে মার্চের শেষের দিকে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের একাধিক জেলায় হালকা থেকে মাঝারি কিছু কিছু এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো কবে থেকে কোন কোন সময় এই বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আসুন আমরা সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই মুহূর্তে বজ্র বৃষ্টিবাহী মোড় আমরা চলে আসলাম। তো দেখতে পাচ্ছি একেবারে চলতি মাসের শেষের দিকে আবহাওয়ার দেখুন ECMWF model থেকে বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের নির্দেশ দিচ্ছে। তখন দেশের বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা হতে পারে, সাগরের দিকে বৃষ্টিপাত হতে পারে। এছাড়া সন্দ্বীপ, হাতিয়া, লালমোহন, বরিশাল বিভাগের কিছু কিছু অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। অন্যদিকে হালদিবাড়ি, তারপর গঙ্গাসাগর এই এলাকায়, সাতক্ষীরা, তারপর যশোর, শৈলকুপা, মেহেরপুর, রাজশাহী, এখানে সিংড়া, সিরাজগঞ্জ, নাগরপুর, বগুড়া, মহাদেবপুর, মালদা, ধুলিয়া, নলহাটি সহ এখানে বেশিরভাগ এলাকায় বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। পাশাপাশি উত্তরাঞ্চলীয় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তখন কিন্তু এদিকে শিলিগুড়ি, পঞ্চগড় এই অঞ্চল জুড়ে, তারপর এখানে দেখুন উত্তরবঙ্গের আরও বেশ কিছু এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এছাড়া মূলত চলতি এই মাসের শেষের দিকে এবং দেখুন অক্টোবর এবং নভেম্বর মাসের শুরুর দিকে উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় এই শক্তিশালী ঘূর্ণিঝড়টি ধীরে ধীরে পশ্চিমবঙ্গের উপর আঘাত, এখানে ভারতের উপকূলীয় অঞ্চলে আঘাত আনার পর কিছুটা দুর্বল হয়ে নতুন করে আবারও শক্তি বাড়িয়ে কিছুটা একেবারে উত্তরাঞ্চলে আঘাত আনতে পারে। এখানে দেখুন তখন কিন্তু এখানে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, কৃষ্ণাগঞ্জ, তারপর কেরানদিঘি, পঞ্চগড়, শিলিগুড়ি, কুচবিহার সহ উত্তরবঙ্গের একেবারে জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে মূলত অক্টোবর মাসের শেষের দিকে এবং শনিবার মূলত দেখুন বিশেষ করে নভেম্বর মাসের শুরুর দিকে দেশের উত্তরাঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সঙ্গে এখানে ভারী বৃষ্টির কারণে জলবদ্ধতা তৈরি হতে পারে এবং কৃষকের ব্যাপক ক্ষয়ক্ষতি হতে পারে উত্তরাঞ্চলে। দেখুন, যদি আবহাওয়ার পরিবর্তন ঘটে তাহলে পরবর্তীতে বোঝা যাবে। বর্তমান মডেলের রিপোর্ট অনুযায়ী দেখুন, তো প্রতিদিনের আপডেটে কিন্তু কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যায়। তো আমরা কিন্তু নজর রাখছি, অবশ্যই পরিবর্তন আসলে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। তো ইতিমধ্যে মহাদেবপুর, রাজশাহী, তারপর এখানে দেখুন মেহেরপুর, পাবনা সহ সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, ঘোড়াঘাট, গাইবান্ধা এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ডুবুরি, গোলাপাড়া, তারপর বাঙ্গাউন, উত্তরবঙ্গের বেশ কিছু জেলায় এখানে শিলিগুড়ি, পঞ্চগড়, কুড়িগ্রাম, এখানে দেখুন লালমনিরহাট, এখানে সকল জেলায় জলঢাকা, দেবীগঞ্জ, দেখুন শীতলকুচি, দিনহাটা, এখানে সকল জেলার উপর উত্তরবঙ্গের একেবারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। দেখুন বেশ কিছু এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি শনিবার 1 নভেম্বর থেকে উত্তরাঞ্চলে ময়মনসিংহ বিভাগের বেশ কিছু এলাকায় সরিষাবাড়ির এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সিরাজগঞ্জ, তারাস, তারপর বাঙ্গুরা অঞ্চল থেকে শুরু করে জামালপুর, ফুলপুর এলাকায় নলিতাবাড়ি, বাগমারা, ঢালু অঞ্চল, টোরা, তারপর এখানে দেখুন আরও চেরাপুঞ্জির দিকেও, চাতকবাজারের দিকে, সিলেট বিভাগের দিকেও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে মাঝারি থেকে ভারী। এদিকে রয়েছে মৌলভীবাজার, তারপর সাইদপুর এবং বালাগঞ্জ এই এলাকায়। এছাড়া এখানে রয়েছে নবীগঞ্জ, বানিয়াচং, তারপর জগন্নাথপুর এই এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং ভোলাগঞ্জ অঞ্চলে রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। দাওয়াকি, যা এখানে জৈন্তিয়াপুর এবং চেরাপুঞ্জি, এখানে সকল জেলায় মেঘালয় এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে 1 তারিখ থেকে এবং দেখুন 2 তারিখ পর্যন্ত। এখন এখানে বেশ কিছু এলাকায় বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা অলরেডি রয়েছে যদি আবহাওয়ার নতুন কোনো পরিবর্তন না আসে। এরপর আগামী 24 ঘন্টার আবহাওয়া কেমন থাকবে? আগামীকাল শনিবার 25 অক্টোবর নাগাদ সারা দেশের বেশ কিছু এলাকার আকাশ কিন্তু প্রায় পরিষ্কার দেখা যাচ্ছে। ঢাকা থেকে শুরু করে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং চট্টগ্রাম, খুলনা, বরিশাল, পশ্চিমবঙ্গ সহ ভারতের সকল জেলার আকাশ কিন্তু একেবারে পরিষ্কার দেখা যাচ্ছে, একদম ক্লিয়ার, কোনো মেঘ বৃষ্টি তৈরি হওয়ার সম্ভাবনা নেই। এরপরে রবিবার 26 অক্টোবর নাগাদও ঢাকা সহ উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা সহ মেঘালয় সহ সারা দেশের বেশিরভাগ এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে, কোথাও মেঘ বৃষ্টি তৈরি হওয়ার সম্ভাবনা নেই। এরপরে মঙ্গলবার 28 অক্টোবরের আপডেটে যদি আমরা একটু যাই, কিছুটা বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তখন রাঙ্গামাটি, বিলাইছড়ি, হাটহাজারী, ফটিকছড়ি উপজেলা, নাইক্ষ্যংছড়ি, রাজস্থলী সহ এখানে কিছু কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এরপরে বুধবার 29 অক্টোবর নাগাদ উপকূলীয় এখানে বিশ্বনাথপুর থেকে শুরু করে বালুচারা, তারপর হালদিবাড়ি সহ এখানে বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন মূলত মাসের শেষের দিকে আকাশ মেঘলা হতে পারে, বাংলার আকাশ মেঘলা হতে পারে, সঙ্গে বৃষ্টিপাত শুরু হতে পারে। আমরা সরাসরি মেঘ বৃষ্টি মোড়ে চলে আসলাম। যদি আমরা একটু দেখি, আকাশ কিন্তু অধিকাংশ এলাকায় মেঘাচ্ছন্ন হতে পারে।
দেখুন 28 তারিখ নাগাদ পশ্চিমবঙ্গ সহ এখানে বালুচর উড়িষ্যা এলাকায় আকাশ মেঘলা হবে এবং এদিকে হালদিবাড়ি, দক্ষিণবঙ্গ এখানে গোলাপাড়া, তারপর এখানে গঙ্গাসাগর, হালদিয়া, শিবনগর, সুন্দরবন সহ এই অঞ্চলের দিকে আকাশ মেঘলা হবে। এবং বুধবার 29 অক্টোবর থেকে ক্ষুদ্র ক্ষুদ্র করে দেখুন মেঘের ঘনত্ব বৃদ্ধি পাবে এবং বুধবার 29 অক্টোবর থেকে বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে বিক্ষিপ্ত আকারে। বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন আকাশ মেঘলা, সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুরু হতে পারে। এরপরে বৃহস্পতিবার কিন্তু ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে এখানে পশ্চিমবঙ্গ সহ মেহেরপুর, রাজশাহী সহ এদিকে অনেক এলাকায়, সিউড়ি, মিহিজাম, তারপর দুর্গাপুর, দুমকা, নলহাটি, এখানে অনেক এলাকায় হালকা মাঝারি বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং উত্তরবঙ্গের উপর গুয়াহাটি, আলিপুরদুয়ার, গোলাপাড়া, শিলিগুড়ি, পূর্ণিয়া সহ এখানে ভাগলপুর সহ উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের সতর্কতা আপডেট। আর বর্তমান উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর আমরা একটু যাব। বাংলার আকাশ কিন্তু একেবারে রাতের দিকে পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে, কোথাও বৃষ্টিবাহী মেঘ নেই। ঢাকা সহ ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল আকাশ পরিষ্কার রয়েছে। পশ্চিমবঙ্গ সহ সকল জেলার আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে। উত্তর বঙ্গোপসাগর স্বাভাবিক, মধ্য বঙ্গোপসাগর আপাতত স্বাভাবিক রয়েছে। দক্ষিণ বঙ্গোপসাগর কিন্তু ধীরে ধীরে উত্তাল হচ্ছে এবং নিম্নচাপ দেখুন বর্তমান লঘুচাপের প্রভাবে ভারী মেঘমালা সৃষ্টি হচ্ছে দক্ষিণ বঙ্গোপসাগরে। এখানে বিশাল বড় এরিয়া জুড়ে কিন্তু মেঘমালা সৃষ্টি হতে পারে। আর মাত্র কয়েকদিনের মধ্যে বঙ্গোপসাগর পর্যন্ত এখানে বিশাল বড় এরিয়া জুড়ে একেবারে ভারী মেঘমালা সৃষ্টি হবে, যার কারণে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত বঙ্গোপসাগর হবে এবং সাগর খুবই উত্তাল হতে পারে। মধ্য বঙ্গোপসাগরে কিন্তু খুবই উত্তাল হতে পারে আগামী কয়েকদিনের মধ্যে। তো আমরা নজর রাখছি, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। তো প্রতিদিন নিয়মিত আবহাওয়ার সঠিক খবর সবার আগে পেতে আমাদের সঙ্গে থাকবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।